তো হ্যালো গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন ব্লগ ভিডিও বানাতে চলেছি। তো আজকে যাব আমাদের এখানে মানে একটা মেলা যাব, মকর মেলা ওটাও। তো এটা হলো জোড়াগাড়িয়া বলে জায়গাটা। আর তো একটা মানে একটা বন পেরিয়ে যেতে হয়। তো এখন যে রাত্রে হয়ে গেছে, এখনই মানে লোকজন হবে, মানুষজন হবে। আর তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আর আমরা মানে একেবারে পুরো মেলা পৌঁছে সে ব্লগটা দেখাচ্ছি আপনাদের। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুদের কাছে শেয়ার করবেন, দেখার সুযোগ করে দেবেন। তো দেরি না করে চলুন স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখুন, আমরা মেলাতে ঢুকে পড়েছি। ওই যে দেখতে পাচ্ছেন যে দোকানগুলো যে বসেছে, এখান থেকে শুরু মেলাটা। তো আগে দেখাচ্ছি আপনাদের, পুরো ফুল ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। এদিকে দেখুন এর মদের দোকান, যে মানে হাঁড়িয়া যেটা বলা হয়, নেশাকর জিনিস ওই দোকান। আর সাঁওতালি বা আদিবাসী জাতির মানুষরা খায় ওগুলো। আর এই যে দেখুন বাদাম ভাজা। আর এদিকে দেখুন আছে আরও অনেক দোকান আছে, দোকান তার মতন ভালো বসেছে। এই দেখুন এগুলো খেলনার দোকান এগুলো। আর এইদিকে দেখুন এগুলো যে ব্যাগ ট্যাগ, যে ভেন্টি ব্যাগ বলা যায় যেটা, এগুলো মেয়েদের সব ব্যাগ। আর এগুলো সব স্টেশনারি দোকান, হার কানের চুড়ি, এগুলো সব স্টেশনারি দোকান। এদিকে লাইন করে বসেছে কত সুন্দর। আর এই যে এইদিকে ও সেই স্টেশনারি দোকান, দেখুন পুরো লাইন করে এদিকেও স্টেশনারি দোকান বসেছে। আর এটা দেখুন জুতোর দোকান, কত জুতো দেখুন, নানা রকমের জুতো। আর তেমন মানুষজনের ভিড় হয়নি এখনও। তো এখন যে আস্তে আস্তে আরও হবে ভিড়। এখন অন্ধকার হালকা হালকা হয়েছে, তো ভিড়টা হয়নি, হবে এই যে আর একটু গেলেই। তো দেখতে পাচ্ছেন কত দোকান, মানে অনেক বড় মেলা হয় এখানে। এটাও মানে সেরকম খারাপ নয়, খুব বড় মেলা। আর এই যে ওইদিকে আরও যাত্রা হবে, ওটাও দেখাবো আপনাদের। মানে কত সুন্দর স্টেজ বানানো হয়েছে। আর মানে টিকিট দিয়ে দেখতে হয় এগুলো। আর এইদিকে দেখুন খাবার দোকানগুলো দেখুন, কত রকমের খাবার।
এইদিকে এই যে চপ সিংড়া, যে পকোড়ি টকড়ি এগুলো এই দেখুন। আর এদিকেও এগুলো এই যে ফুচকার দোকান, ফুচকা চাট এগুলো। আর এদিকেও এই যে শুকনলি এগুলো দোকান। আর এদিকে চাউমিন টাউমিন এইসব জিনিস বসেছে। আর এদিকে চানাচুরের দোকান। আর এদিকে কেমন কিছু নেই। আর ওই দিকটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা ওই দিকটা দেখলেন, এখন এই দিকটা দেখুন। এগুলো এখানে দেখুন এই যে খাবার দোকান এগুলো বসেছে, এই দেখুন এগুলো সব খাবার দোকান, এটা চানাচুরের দোকান। আর এই যে এদিকে যে মোকা ভাজা বলা যায় এটা, এগুলো। আর এখানে একটা মানে রেস্টুরেন্টের মতো হয়েছে বসেছে। আর এদিকে যে চাট মাট এগুলো। আর তেমন এখানে দোকান নেই। আর ওই যে ওইদিকে স্টেজ হয়েছে দেখুন, পুরো কত সুন্দর, ওটাও দেখাবো আপনাদের। এই দেখুন এগুলো এদিকে একটা খেলনা দোকান বসেছে এখানে, আর এটা ফুচকার দোকান। আর ওই যে এদিকে দেখুন যে আদিবাসী মানুষেরা যে ইয়ে নেশার জিনিস খাচ্ছে। আর এই যে এটা দেখুন, এই যে খেলাগুলো আপনাদের দেখিয়েছিলাম, এগুলো প্রায় বসে, মানে প্রায় সব মেলাতে দেখুন কতগুলো বসেছে, মানে 5-6টা মতন বসেছে দোকান। আর এগুলো তো খেলে লাভও ভালো হয় তার মতন, আর ঠিকভাবে খেলতে পারলে। আর এই যে এদিকে দেখুন এটাই হয়েছে, দেখুন কত সুন্দর মঞ্চটা হয়েছে, সাজানো হয়েছে এদিকে। আর মাঠটাও দেখুন কত বড়, অনেক বড় মাঠ। আর এই যে এইদিকে দেখুন এটা, এখানে ছোট বাচ্চারা দেখুন খেলা করছে কত সুন্দর। আর ওইদিকে দোকান বসেছে, এই ছোট বাচ্চারা দেখুন কত সুন্দর খেলা করছে। ওখানে মানে এটা হাওয়া দিয়ে ফোলানো হয়েছে। আর এদিকেও দোকান, খাবার দোকান প্রায়, মানে মানে কি বলবো, মকর বা মেলা বললেই মানে বেশিরভাগই খাবার দোকান আর যে স্টেশনারি দোকান, এইসব জিনিস বেশিরভাগই বসে প্রায়। আর এদিকে ওই যে দেখুন পান দোকান ওটা। আর এই যে এদিকে এগুলো খাবার দোকান সব বসেছে, দেখুন বিক্রিও হচ্ছে। আর ভিড় হবে, আর একটু গেলে ভিড়টা হবে, তো ভিড়টা এখন হয়নি। এই যে দেখুন এটা ভিড় আছে।
এটা একটা মানে রেস্টুরেন্টের মতো করেছে। আর এই যে এইটা দেখুন, এইটা হলো এখানে মানে এটার ভেতরে হবে যাত্রা, ওড়িয়া যাত্রা হবে। ওটা এই যে দেখুন বেরিয়ে বেরাচ্ছে এখানে, আমরাও আপনাদের ঢুকিয়ে দেখাচ্ছি কেমন মানে ভেতরটা। এই যে দেখুন, এটা ঢুকে পড়েছি ভেতরটা দেখুন। এই দেখুন ওইখানে এই যে দেখুন চেয়ার লাইন করে সাজানো আছে। আর বন্ধুরা দেখুন এদিকে স্টেজটাও কত সুন্দর হয়েছে দেখুন। এই যে দেখুন এই যে চেয়ার কত সুন্দর দেখুন লাইন করে পুরো সাজানো আছে, পুরো এক লাইনে পুরো কত সুন্দর দেখুন দেখাচ্ছে। মানে টিকিট সিস্টেম, আর 80 টাকা টিকিট। তো একজনের টিকিট নিয়ে এটা মানে দেখতে হবে। আর এখন শীতের দিন, আর এখানে শীতও লাগবে না, পুরো চারদিকটা কভার করা আছে। আর দেখুন স্টেজটা কত সুন্দর বানিয়েছে, দেখুন কত বড় দেখুন স্টেজটা বানিয়েছে। এই যে এগুলো রেডি করছে, আজকে যাত্রা আছে, ওড়িয়া যাত্রা, তার জন্য দেখুন কত সুন্দর দেখাচ্ছে দেখুন। আর এইদিকে দেখুন এগুলো মানে এইদিকে ডিরেক্টর মানে যেগুলো বসে থাকে, ডেকোরেটর যেটা বলা হয়, এই যে মাইক টাইক দেখে। আর এই যে এইদিকে দেখুন এই যে গানও বাজছে কত সুন্দর। আর এইদিকে দেখুন মানে খুব সুন্দর সাজিয়েছে স্টেজটাকে। আর এই যে খুব বড়ও আছে। আর এখানে মানে মাঠটাও বিশাল।